তাহলে চিফ অ্যাডভাইজার, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস অন মানডে, মানডেতে আস্কড বলেছিল, পাস্ট ইনডিফিনিট টেন্স, ভার্বের 2 নম্বর ফর্ম ব্যবহার করা হয়েছে, মানে পাস্ট ফর্ম। তা বাংলাদেশ এক্সপোর্ট প্রসেসিং জোন, এই যে ব্যবসার জোন অথরিটি, এটা পুরোটার সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে ব্যবজা। ব্যবজা বাংলাদেশ এক্সপোর্ট প্রসেসিং, প্রসেস করা মানে কি? প্রক্রিয়া করা, প্রসেসিং, অর্থাৎ এক্সপোর্ট মানে রপ্তানি আর ইম্পোর্ট মানে আমদানি, ইম্পোর্ট মানে বা আমদানি। তাহলে বাংলাদেশ যা রপ্তানি করবে ওইটা প্রসেস করার যেই জোন, জোন মানে কি এরিয়া বা এলাকা, ওইটার যে অথরিটি তাকে কথা তাকে যে বলছে টু ক্রিয়েট আ টিম, একটা টিম গঠন করতে, গঠন করা বা তৈরি করা করতে, ফর ইকোনমিক ডিপ্লোমেসি, অর্থনৈতিক কূটনীতির জন্য, হ্যাঁ, অ্যান্ড হেল্প প্রমোট, এবং সাহায্য, কেন সাহায্য করতে, কোন কোন ক্ষেত্রে সাহায্য, টু প্রমোট, কিন্তু হেল্পের পরে আরও একটা যখন ভার্ব আসে তখন আমরা টু ব্যবহার করি না, অন্য ভার্বের ক্ষেত্রে হয়, কিন্তু হেল্পের পরে আর যখন আরেকটা ভার্ব আসবে, হেল্প যখন ভার্ব আকারে ব্যবহার করা হয় আর কি, আমরা জানি একটা ভার্বের পর আরেকটা ভার্ব আসলে টু হয়, টু প্লাস ভার্ব হয়, অথবা ভার্বের সাথে আইএনজি হয়, কিন্তু হেল্পের পরে ডিরেক্ট ওই ভার্বটা সরাসরি বসে যায়। প্রমোট বাংলাদেশ অ্যাব্রোড, বাংলাদেশকে বিদেশে প্রমোট করার সাহায্য করতে এবং অর্থনৈতিক কূটনীতির জন্য চিফ অ্যাডভাইজার হচ্ছে এই ব্যবসাকে একটা টিম গঠন করার কথা বলেছিল। হি আন্ডারলাইন, আচ্ছা আন্ডারলাইন করা মানে হচ্ছে আমরা তো জানি কোনো কিছুর নিচে আন্ডারলাইন করা মানে এটাকে বলা হয়, কিন্তু এই যে আমি আন্ডারলাইন করলাম তার মানে আন্ডারলাইন মানে হচ্ছে গুরুত্ব, এটাকে নির্দিষ্ট করলাম এবং এটার ফোকাস করার জন্য আমরা এটা দিলাম আন্ডারলাইনটা, তার মানে আসলে গুরুত্ব আরোপ করা বা গুরুত্ব দেওয়া। হি আন্ডারলাইন, সে গুরুত্ব দিয়েছিল the need, প্রয়োজনকে, ফর প্রমোটিং, আমরা জানি প্রেপোজিশনের পরে যখন একটা ভার্ব আসবে টু ছাড়া, টু এর ক্ষেত্রে কখনো কখনো হয়, সেটা ডিফারেন্ট ডিফারেন্ট কেস আছে, আমরা ওই ক্লাসগুলোতে আলোচনা করব যখন সামনে আমাদের আসবে আর কি। তাহলে ফর প্রমোটিং, প্রমোট করার যে প্রয়োজনীয়তাটা, এইটা বাংলাদেশ অ্যাব্রোড, বাংলাদেশকে কাকে প্রমোট করা, প্রমোট বাংলাদেশ কোথায়, অ্যাব্রোডে, ইন অ্যাব্রোড, অ্যাট অ্যাব্রোড, এসব কিছুই হচ্ছে না, কিছুই ব্যবহার করা হচ্ছে না, তার মানে এভাবে করে ব্যবহার করা যায়, এটা আমরা বুঝতে পারলাম। আচ্ছা, ইন কোলাবোরেশন উইথ, কোলাবোরেট করা, কোলাবোরেট করা মানে সহযোগিতা করা, একসাথে যুক্ত হয়ে কাজ করা, এটা থেকে ভার্ব আসছে। কার সাথে কোলাবোরেশন করে, in collaboration with the foreign affairs, পররাষ্ট্র বিষয়ক যে মন্ত্রণালয়, ওই মন্ত্রণালয়ের সাথে। টু ব্রিং মোর ইনভেস্টমেন্ট, কেন? টু ব্রিং আনতে, মোর ইনভেস্টমেন্ট আরও বিনিয়োগ, to the country's industrial sector, কোথায় আনতে, টু the countries দেশের, টু দেশের শিল্প অঞ্চল, ইন্ডাস্ট্রিয়াল সেক্টর, শিল্প অঞ্চলগুলোতে। একটু খেয়াল করেন, টু শব্দটা প্রতি অর্থেও ব্যবহার করে, উদ্দেশ্য অর্থেও ব্যবহার করা হয়, উদ্দেশ্যে, ঠিক আছে। তাছাড়া আমরা টু প্লাস ভার্ব ব্যবহার করি, তখন এটা মূলত হচ্ছে এই জায়গায় এই টুটা হচ্ছে মূলত এই প্রতি আর উদ্দেশ্যতে। বাংলাদেশে ইন্ডাস্ট্রিয়াল সেক্টরের প্রতি বা ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে আপনার বিনিয়োগ আনার জন্য কি হি আন্ডারলাইন, অর্থাৎ প্রফেসর ডক্টর ইউনূস গুরুত্ব আরোপ করছে বিদেশে বাংলাদেশকে প্রচারণার যে প্রয়োজনটা, সেইটা কার সাথে কোলাবোরেশন করে? ফরেন মিনিস্টারের সাথে কোলাবোরেশন করে। কেন? দেশের অর্থ শিল্প অঞ্চলে আরও বিনিয়োগ, আরও বেশি বিনিয়োগ আনতে।